Good morning family, welcome back to Deepriya's blog. আজকে আবার একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে সেই পুরোনোভাবে চলে এসেছি। অ্যাকচুয়ালি সেই পুরোনোভাবেটা কেন বললাম, সকাল সকাল উঠে সেই রান্নাঘর, সেই রান্নাবান্না, সেই কাজ, যেটা নর্মাল সবার জীবনেই হয়ে থাকে, সব গৃহবধূরাই যেটা করে থাকে। এই দেখো সকাল সকাল আমার রান্না কিন্তু শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না সারতে হবে। আর এইদিকে আমি আমার পুচকুর খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো পুচকুর কিন্তু দুষ্টুমি স্টার্ট হয়ে গেছে, এইদিকে এত খেলনা নিয়ে ছড়িয়ে দিয়েছে। আর এইখানে দেখো ও এই ছোট্ট স্কুটিটাতে বসে নাকি চালাবে, সেই চেষ্টাই করছে। আর যখন অনেকক্ষণ ধরে চেষ্টা করে পারলো না, তখন ওটাকে ধরে দেখো ছুঁড়ে ফেলে দিল। কি দুষ্টু, কি দুষ্টু। আর এইদিকে তোমাদের দাদা ভাই খেয়ে অফিস বেরিয়ে গেছে, আর আমি রোজকার মতো কাজকর্ম শুরু করে দিয়েছি। সত্যি কথা বলতে একটা পাঁচ মিনিটের ভিডিওতে ডেলি কী কী করছি সবটা দেখিয়ে ওঠা সত্যি সম্ভব না, তবে চেষ্টা করি। সত্যি বলতে এই সংসার, হাজবেন্ড, বেবি, শাশুড়ি, শ্বশুর সব কিছুকে সাথে নিয়েই জীবনে কিছু করার চেষ্টা করছি। তাই এই ইউটিউবের হাত ধরা, তোমাদের সামনে আসা। তোমরা যদি একটু আমাকে ভালোবাসা দাও, তাহলে একদিন আমি নিজের জীবনে ঠিকই দাঁড়িয়ে উঠতে পারবো, ঠিকই কিছু না কিছু করতে পারবো, কি তাই না? তোমরা যদি আমার ভিডিও ভালোবেসে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটাকে ক্লিক করে নিও, তাতে আমার ডেলি ভিডিও তোমরা দেখতে পাবে। এইদিকে আমি পুচকুর বোতলগুলো সব ধুয়ে ফুটিয়ে নিচ্ছিলাম, আর ওইদিকে দুধ গরম করা হয়ে গেছিলো, আর পুচকুর সকালের খাবারও রেডি হয়ে গেছে। তারপর ওকে সকালের ব্রেকফাস্টটা করিয়ে নিয়ে ওকে স্নান করিয়ে দিয়েছিলাম, আর নিজেও স্নান সেরে নিয়েছিলাম। আর এইদিকে দেখো আমি পুচকুর সাথে এখন একটু সময় কাটাচ্ছি। এই যে দুষ্টুটা সব বেড থেকে নামিয়েছে, দেখেছো? কিচ্ছু বললাম না, গুছিয়ে রাখতে দেয় না, সমস্ত বালিশ কাঁথা সমস্ত কিছু নামিয়ে দিয়েছে। নামিয়ে এখন ওইগুলো সবগুলোর ওপরে ও শুয়ে আছে আর দুধ করছে। তারপর ওর সাথে কিছুক্ষণ খেলার পর ওর দুধ গরম করতে চলে গেছিলাম, ওকে খাইয়ে এরপর ঘুম পাড়াতে হবে। এই দেখো একদিকে ও দুধু রেডি, আর এইদিকে উনি দুষ্টুমি করছেন ওই সময়। আচ্ছা আজকে তো কি রান্না করেছে সেটা দেখানোই হলো না। এই দেখো এইদিকে হয়েছে পটল আলুর তরকারি, এইদিকে হয়েছে আমার ফেভারিট আমডাল, আর এইদিকে হয়েছে মাছের ঝাল। ইয়াম ইয়াম, মাছের ঝালটা কিন্তু শাশুড়ি মা রান্না করেছেন, দারুণ রান্না করেন। আর এইদিকে তারপরে সন্ধ্যে থেকে ভিডিও স্টার্ট করেছিলাম, তখন কিন্তু রিশোর আমি খেয়ে নিয়ে একটু ঘুমিয়ে গেছিলাম। আজকে সন্ধ্যেবেলা তোমাদের বললাম না একজন স্পেশাল গেস্ট আসছে, আজকে কে এসেছে তোমাদেরকে খুব তাড়াতাড়ি দেখাবো। এই যে ইনি হলেন আমার এক দেওর আর দেওরের মেয়ে, এরা শিলিগুড়ি থেকে এসেছে। এই যে আমার পুচকু, ওরা সবাই একসাথে খেলা করছে। তারপর তোমাদের দাদা ভাই একটু চাউমিন এনেছিল, সবাই মিলে চাউমিন খেয়ে এই যে এখন বসে আড্ডা মারছি। সত্যি বলতে সবটা ক্যামেরা বন্দি করা সবসময় সম্ভব হয় না। এই যে এই যে ছোট্ট দুষ্টুগুলোকে সামলাতে হয় যে। আর এই দেখো এখানে আমার ছোট্ট বেবিটা দুষ্টুমি করছে, দৌড়ে বেড়াচ্ছে, আর আমার পুচকু ওর পিছু পিছু দৌড়ে বেড়াচ্ছে। আর এখানে দেখো দুজনে মিলে মারামারি ঠেলাঠেলি শুরু হয়ে গেছে, তাও আমার পুচকু ওর পিছনে দৌড়াতে ছাড়বে না। খুব ভালো লাগছিল ওদের দুজনকে একসাথে দেখে। অ্যাকচুয়ালি আমার পুচকু তো একা একা থাকে, এই যে দিদি এসেছে ও ওর সাথে খেলতে কিন্তু খুব মজা পাচ্ছে। ওই দিদি পালাচ্ছে আর দিদির পিছু পিছু দৌড়াচ্ছে, দেখেছো? আর এইদিকে আমাদের এই পুটকি দিদি এসেছে, দেখেছো? পুটকি দিদির সাথে তোমাদের পরিচয় করানো হয়নি। এ হলো আমার বড়দি ভাইয়ের মেয়ে, এখানেই থাকে, কাছেই থাকে। এই যে আমার পুচকু আবার ওকে চাউমিন খাইয়ে দিচ্ছে এসেছে বলে, খুব ভালোবাসে ওকে। আর এটা হলো আমার দেওরের বউ, মানে আমার বোনের মতো। এই দেখো আমরা সবাই এখানে বসে এনজয় করছিলাম। তারপর খাওয়া দাওয়া সেরে মা ভিডিও কল করেছিল, এইদিকে ভিডিও কলে কথা বলছিলাম আর মা পুচকুকে দেখবে বলে, এই দেখো কিন্তু আমার পুচকু তো দাঁড়ায় না, দৌড়ে বেড়াচ্ছে। আর ওইদিকে তোমাদের দাদা ভাইয়ের অবস্থা দেখো, ওর আসলে আজকে শরীরটা ভালো নেই, তাই এখন শুয়ে আছে, নাহলে এই সময় ও শুয়ে থাকে না। আর এই দেখো আমার পুচকু কিন্তু কাকাইকে নিয়ে বসে গেছে পড়তে। ও সন্ধ্যের সময়টা প্রতিদিন পড়ে। একদিন তোমাদের অবশ্যই শোনাবো কি কি শিখেছে, যতটা পারি শেখানোর চেষ্টা করি। আর এই দেখো রাত্রিবেলা খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe my channel.